আপনার মোবাইলে চার্জ থাকে না, একবার চার্জে আপনার ফোন দুই দিন চলবে। আপনি ঠিক শুনছেন, আপনার ফোনে যদি এই সেটিংসগুলো, আজকে যে ভিডিওতে যে সেটিংসটা আপনাকে দেখিয়ে দেবো, এই সেটিংসটা যদি আপনার ফোনে আপনি ঠিক করেন তাহলে আপনার ফোনে একবার চার্জে টানা আটচল্লিশ ঘন্টা চার্জ থাকবে। আপনি জানেন যে এই গরমের ভিতরে সব ফোনেই কিন্তু চার্জ খুব কম থাকছে, কিন্তু এই সেটিংসগুলো যদি আপনি আপনার ফোনে ঠিক করে নেন তাহলে ভাই আপনার ফোন কিন্তু ঠিক নতুনের মতো হয়ে যাবে। যেরকম আপনি নতুন কিনেছিলেন, যেরকম আপনি ফোনটা যেমন নতুন অবস্থায় যেরকম চার্জ ব্যাকআপ দিয়েছিল সেরকম দেবে। তো বেশি বক বক না করে আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে পুরো বিষয়টা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখানোর জন্য। তো চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি আমার ফোনের সেটিংস অপশনে চলে যাচ্ছি। আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংস অপশনে ক্লিক করতেছি। সেটিংস অপশনে আসার পর বন্ধুরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করলে অবশ্যই আপনার ফোনে এই যে ব্যাটারি নামে অপশনটাকে দেখতে পারবেন। তো আমি আমার ফোনে ব্যাটারি নামে অপশনটাকে ক্লিক করতেছি। তো ব্যাটারি নামে অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসার পরে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট চার্জিং নামে একটা অপশন রয়েছে। তো দেখুন এখানে স্মার্ট চার্জিং নামে অপশন রয়েছে। তো স্মার্ট চার্জিংটা কিন্তু আমার ফোনে অফ করা, আমি কিন্তু আমার ফোনের এই স্মার্ট চার্জিংটাকে অন করে দেবো, অর্থাৎ স্মার্ট চার্জিংটাকে আমার ফোনে অন করে দিলাম। আপনারা যদি আমার দেখানো এই সেটিংসগুলো আপনি আপনার ফোনে ঠিক করেন, অবশ্যই অবশ্যই আপনার ফোনে ঠিক নতুনের মতো অনেক অনেক বেশি চার্জ থাকবে। তো বন্ধুরা আমি আমার ফোনে স্মার্ট চার্জিংটা কিন্তু অন করে দিলাম। স্মার্ট চার্জিংটা অন করা দেওয়ার পর একটু মোর সেটিংস অপশনে চলে আসুন। মোর সেটিং অপশন হচ্ছে এখানে নিচের দিকে দেখুন মোর সেটিং অপশন। তো মোর সেটিং অপশনে চলে আসলাম। মোর সেটিং অপশনে আসার পর আপনার ফোনে দেখুন এখানে পারফরমেন্স মোড। তো পারফরমেন্স মোডে ক্লিক করবেন। পারফরমেন্স মোডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে high performance mode, smart performance mode, no performance no performance environment. তো এখানে তিনটে অপশনের মধ্যে আপনাকে অবশ্যই এই যে স্মার্ট পারফরমেন্স মোড, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যেটা স্মার্ট পারফরমেন্স মোড, এটাকে অন করে দিতে হবে। আমি কিন্তু আমার ফোনে চার্জ বেশি থাকানোর জন্য কিন্তু আগেই অন করে রেখেছি। তো এটা করার পর আপনি আমার ফোনে ফোনে একটু ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে অপটিমাইজেড স্ট্যান্ড বাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অপটিমাইজেড স্ট্যান্ড বাই, এই যে অপটিমাইজেড স্ট্যান্ড বাই, এখানে ক্লিক করুন। অপটিমাইজেড স্ট্যান্ড বাই আসার পর আপনার ফোনে দেখুন এখানে তিনটে অপশন রয়েছে, ঠিক ultra stand by mode, balance mode এবং অফ। তো আপনাকে অবশ্যই আপনার ফোনটাকে এই যে ব্যালেন্স মোডে রাখতে হবে। আমি কিন্তু আমার ফোনটাকে ঠিক ব্যালেন্স মোডে আগেই রেখেছি বন্ধুরা। আমার ফোনে কিন্তু এখন নতুনের মতো ঠিক অনেক অনেক বেশি চার্জ থাকে। তো আমি আমার ফোনটা কিন্তু ব্যালেন্স মোডে রেখেছি। আপনার কিন্তু অটোমেটিকভাবে আপনার ফোনে কিন্তু ব্যালেন্স মোডে থাকবে না। আমি আগেই রেখেছি দেখে আমার ফোনে ব্যালেন্স মোডে দেখাচ্ছে, আপনার ফোনে কিন্তু এটা অফ থাকবে। তো আপনি কি করবেন, এটাকে ব্যালেন্স মোড করে দেবেন। ব্যালেন্স মোড করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসার পর দেখতে পারবেন স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন। তো স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশনে ক্লিক করবেন। স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশনে ক্লিক করার পর এখানেও ঠিক ওরকম তিনটি মোড দেখতে পারবেন, off, balance mode, super saving mode. তো আপনাকে এখানেও এটাকে ব্যালেন্স মোডে করে দিতে হবে। বন্ধুরা, আমার ফোনটা কিন্তু আমি আগেই সব সেটিংস করে রেখেছি বেশি চার্জ থাকার জন্য। আপনি আপনি অবশ্যই ব্যালেন্স মোডে করে দেবেন। ব্যালেন্সগুলো করার পর অবশ্যই আপনার ফোনে ফোনে নতুনের মতো চার্জ থাকবে। তো বন্ধুরা, যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার ফোনে আমি তো এই সেটিংসগুলো খুঁজে পাচ্ছি না, যে আপনি যে সেটিংসগুলো খুঁজে পাচ্ছেন না সেগুলো খোঁজার জন্য আমি একটা টেকনিক শিখে দিচ্ছি। তো এই মোর সেটিংয়ে আসুন, আপনি ধরুন আমি আমার ফোনে এভাবে দেখালাম যে এই যে স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন এই লেখাটা আমি আমার ফোনে এইভাবে এই ব্যাটারির ভিতরে এসে এই সেটিংসটা দেখালাম। আপনি আপনার ফোনে এই ব্যাটারির ভিতরে এই স্ক্রিন অপটিমাইজেশন নাও পেতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে? তো তখন আপনি কী করবেন, ব্যাগে গিয়ে অবশ্যই আপনার ফোনে দেখবেন সেটিংয়ে সার্চ বার আছে। দেখুন এই যে এখানে সার্চ বার, তো এই এই সার্চ বারে যদি আপনি সেটা লেখেন স্ক্রিন, তো আমি লিখতেছি দেখুন screen battery battery optimization opti অপটিমাইজে আচ্ছা দেখুন স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন আমি লিখেছি, সাথে সাথে কিন্তু এখানে স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন চলে এসেছে বন্ধুরা। তো এভাবে আপনি সেটিংসগুলোকে খুঁজে নিয়ে আপনার ফোনের সেটিংসগুলো যদি ঠিক করেন অবশ্যই আপনার ফোনে একবার চার্জ আটচল্লিশ ঘন্টা চলবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আগ্রহ দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।